তা'রেক রহমান সত্যি একজন বড় মনের মানুষ। সে তার বড় মনের এমনকি উদারতার পরিচয় দিল। তার ঘরের গৃহকর্মী ফা'তেমা, যে কিনা দীর্ঘ ষোলো বছর তার মায়ের সেবা যত্ন করছে, সেই ছায়াসঙ্গী ফা'তেমাকে আপন বোনের স্বীকৃতি দিল তা'রেক রহমান। এরপর থেকেই কিন্তু এই বিষয়টা অনেক বেশি আলোচনা সমালোচনার কেন্দ্রবিন্দুতে। অনেকেই বলতেছে তা'রেক রহমান সত্যি অলরাউন্ডার, সুপারম্যান। তাছাড়া উনি অনেক ভালো মনের একজন মানুষ। তা না হলে ঘরের একজন গৃহকর্মী, যে কিনা কাজের বুয়ার পরিচয় এতদিন ছিল, যদিও বিশ্বস্ত লোক, বিশ্বস্ত না হইলে তো ষোলোটা বছর এইভাবে থাকতে পারতো না, তাকে কিনা আপন বোনের স্বীকৃতি দিল তা'রেক রহমান। এই বিষয়টা নিয়ে অনেকেই পজিটিভভাবে মন্তব্য করতেছে, ভালো নজরে দেখতেছে। আমার কাছেও বিষয়টা অনেক বেশি ভাল লাগছে। আবার অনেকেই বলতেছে যে এখন থেকে কেউ আর গৃহকর্মী ফা'তেমাকে মানে বিশ্বস্ত ছায়াসঙ্গী বা কাজের বুয়া বা গৃহকর্মী বলতে পারবে না, কারণ সে একজন পার্মানেন্ট জিয়া পরিবারের সদস্য হয়ে গেছে। সেই বৈধতাই কিন্তু ফা'তেমাকে তা'রেক রহমান দিয়ে দিছে। যাই হোক, ফা'তেমাকে এতটা বিশ্বাস করার কারণ হলো ফা'তেমা কিন্তু সব সময় খালেদা জিয়ার বিপদ আপদে সবসময় ছায়ার মতো পাশে থাকতো। এই যে খালেদা জিয়ার জীবনে এত ঝড়, এত কিছু আসছে, কখনো খালেদা জিয়াকে একা ফেলে ফা'তেমা কোথাও যায় নাই। আদালত থেকে বাসা, বাসা থেকে বিদেশ, কোন জায়গায় ছায়াসঙ্গী ফা'তেমা ছিল না। এমনকি এই যে শেষ যাত্রায় হসপিটালে পর্যন্ত ছায়াসঙ্গী হয়ে থাকছে এই ফা'তেমা। যাই হোক, যার কারণে ফা'তেমাকে মানুষ এত বেশি পছন্দ করে আর এত পপুলার হয়েছে ফা'তেমা, শুধুমাত্র এই খালেদা জিয়া গৃহকর্মী হওয়ার কারণে। আর যেহেতু বিশ্বস্ত হয়ে গেছে, সেই সূত্রে এখন আর ফা'তেমাকে তারা ছাড়তেছে না। খালেদা জিয়া নাই তো কি হইছে, তারা ভাবতেছে যে এরকম বিশ্বস্ত মানে গৃহকর্মী তার টাকা হইলেও অনেক সময় পাওয়া যাবে না, যার কারণে জাইমা রহমানের জন্য কিন্তু ফা'তেমাকে রেখে দিছে। সে এখন থেকে জাইমা রহমানের গৃহকর্মী হবে, এমনকি সকল কাজকর্ম সব করে দিবে। গত দুই দিন ধরে দেখতেছি খালেদা জিয়ার জানাজা নিয়ে অনেকে প্রশ্ন তুলতেছে। আলেমদের মধ্যেই এক পক্ষ আরেক পক্ষকে খোঁচা দিয়ে বলতেছে যে জানাজার মধ্যে সূরা ফাতিহা পড়ায় নাই, তার মানে খালেদা জিয়ার জানাজা হয়ই নাই। এখন কথা হইলো, আলেমরা আলেমরাই যদি এত খোঁচাখুচি করে তাহলে সাধারণ পাবলিক কার কাছে যাবে, কোনটা বিশ্বাস করবে? এক পক্ষ বলতেছে যে জানাজার নামাজ কোনো নামাজ না, এটা একটা দোয়ার মতো, এই দোয়ায় হচ্ছে সূরা ফাতিহা পড়লেও হয় না পড়লেও হয়। আরেক পক্ষ বলতেছে যে যেহেতু সূরা ফাতিহা পড়ে নাই তার মানে খালেদা জিয়ার জানাজা সঠিক হয় নাই, তার মানে খালেদা জিয়ার জানাজা ঠিক মতো না পড়াই তাকে কবরস্থ করা হয়েছে। এই বিষয়টা যদি তা'রেক রহমান জানে কি অবস্থা হবে। এখন সাধারণ পাবলিক পড়ছে মহা মুসিবতের মধ্যে। হুজুররা এক পক্ষ আরেক পক্ষরে খোঁচাখুচি করব, এক পক্ষ আরেক পক্ষরে মনে করেন যে ঠেস মাইরা কথা কইব, খালি ভুল ধরবো, আর সাধারণ পাবলিকের জ্বালার কোনো শেষ নেই। খালেদা জিয়ার জানাজার মধ্যে লক্ষ লক্ষ মানুষ হয়েছে, সেইখানে যদি বাইতুল মোকাররমের হুজুরের মতো এত বড় মুহাদ্দিস যদি ভুলভাল জানাজা পড়ায়, সেই মানুষগুলো কি তখন ভুল ধরতো না? তাছাড়া আরো বড় বড় ইসলামিক স্কলাররা ছিল, তারাও তো ভুল ধরতে পারতো। জানি না কোনটা মনে কইরা তারা এখন নতুন কইরা এই কাহিনী শুরু করছে যে খালেদা জিয়ার জানাজা ঠিকঠাক মতো হয় না। আমার কাছে মনে হইতেছে হিংসার বশীভূত হয়ে তারা এরকম করতেছে।